Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব পুরভরা পটল। চলুন দেখা যাক রান্নাটা, দেরি না করে সেরে ফেলি। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই কিন্তু পটল নিয়ে নিচ্ছি চারখানা, ধুয়ে নিয়ে আসব। ধোয়ার পর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এই রকমভাবে খোসা ছাড়াতে হবে, মাঝখানে একটা পিলার রেখে নিতে হবে, তাতে কিন্তু পটল ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে না আর গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরকমভাবে পটল কেটে নিতে হবে। সম্পূর্ণ পটল একই রকম খোসা ছাড়িয়ে দুই পাশ বাদ দিয়ে দিতে হবে। তারপর সমান সমান করে পটল মাঝ বরাবর কেটে নেব। ঠিক এরকমভাবে কিন্তু পটল কেটে নিতে হবে। এরকমভাবে পটল কেটে নিয়ে ভিতরে যে পটলের অংশ, সেই অংশ একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নিতে হবে। ভিতরের অংশ বীজ আর শাঁস ফেলে দেব না, আমি একটা বাটিতে সংরক্ষণ করে রেখে দিচ্ছি, এটা আমি অন্য কাজে লাগাবো। ঠিক এরকমভাবে কিন্তু আস্তে আস্তে করে পটলের ভিতরের অংশটা বের করে নিতে হবে। একটু বড় পটল হলে ভালো হয়, পটলের ভিতরে পুর ভরতে সুবিধা হয়, তাই আমি একটু বড় দেখে পটল নিয়েছি। দেখুন এরকম পটল ছাড়িয়ে নিতে হবে। এরপর মিক্সার জার নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি পটলের শাঁস আর এর মধ্যে বীজ একই সঙ্গে কিন্তু মিক্সার জারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এতে জল দেওয়ার দরকার নেই, এমনি কিন্তু পেস্ট হয়ে যাবে। তারপর এই জায়গায় আছে চিকেনের টুকরো তিনটে। চিকেনের টুকরো একবারে ছোট করে নিতে হবে, যতটাই ছোট হবে ততটাই কিন্তু পুর ভরতে সুবিধা হবে। আমি ছোট ছোট করে কেটে আমি পুর তৈরি করব। আর আপনারা যদি চান চিকেন হাফ সিদ্ধ করে মিক্সারে পেস্টও করে নিতে পারেন। ঠিক এরকমভাবে পুরো চিকেন কেটে নেব।
এই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সরষের তেল। ভালো করে সরষের তেল গরম করে নিতে হবে। দিয়ে দিতে হবে রসুন কুচি হাফ চা চামচ, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কাঁচা যেন রসুনের গন্ধটা না থাকে। আর দেব আমি এক চা চামচ আদা। আদা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হাফ পেঁয়াজ বাটা, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব সামান্য গুঁড়ো হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ। এরপর ভালো করে মশলা ভেজে নেব। মশলা আমি ভেজে নিচ্ছি অল্প আঁচে। দেব আমি গরম মশলার গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, স্বাদ মতো নুন। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশানোর পর কেটে রাখা চিকেন সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আঁচটা কম দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। তিন মিনিট পর আমি ঢাকনা খুলছি। চিকেন থেকে কিন্তু তেল উঠছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের যে ভিতরের অংশটা, সেটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা হলো পটলের যে পুর ভরা পুরটা আমি তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দেওয়া ছিল দুটো কাঁচা লঙ্কা, এতে ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে খেতে। আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিট। দুই মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা হচ্ছে। আর চিকেন থেকে অনেকটাই তেল উঠেছে। এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব, একদম কষিয়ে শুকনো করে নেব। পুর আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর পটলে আমি ভরে দিচ্ছি একটা চামচের সাহায্যে। এটা কিন্তু মুখে পড়বে, ভালো লাগবে খেতে, তাই একটু টুকরোগুলো বড় বড় করে নিয়েছি। আপনারা যদি চান মিক্সারে পেস্ট করে নিতে পারেন। ঠিক একই রকমভাবে কিন্তু আমি সম্পূর্ণ পটলে পুরটা ভরে নেব। আপনারা কিন্তু অনেক রকম পুরভরা পটল খেয়েছেন, এরকমভাবে রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যাদেরকে খাওয়াবেন তারাও খেয়ে খুব প্রশংসাই করবে। এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন।
সম্পূর্ণ পুরভরা হয়েছে। এই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হতে দিচ্ছি। এই পাশে নিয়ে নিচ্ছি একটা বাটিতে তিন চা চামচ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ বেসন, স্বাদ মতো নুন। এরপর আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, বেশি পাতলা হবে না, আবার বেশি ঘনও হবে না। দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো হলুদ, আর দেবো আমি গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর পুরভরা পটল এই বেসনে চুবিয়ে কড়াইতে ছেড়ে দিচ্ছি। আঁচটা কিন্তু কম দিয়ে রান্নাটা করতে হবে, আর না হলে কিন্তু পটল কাঁচাই থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে। তাই আঁচটা কম দিয়ে বেসনে চুবিয়ে কড়াইতে দিয়ে দিতে হবে আর দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তাতে কিন্তু খুব সুন্দরভাবে পটল সিদ্ধ হবে আর নরমও হবে, খেতে খুব দারুণ লাগবে। যারা একবার খাবে তারা কিন্তু বারবারই খেতে চাইবে এই পুরভরা পটল। এক পিঠ হয়ে যাওয়ার পর আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে সোনালি কালার করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর বিকালবেলা টিফিনে চায়ের সঙ্গে দারুণ জমে যাবে। এটা কিন্তু ভাত দিয়ে খাওয়া যাবে না, এটা বিকালবেলা টিফিনে দারুণ চলবে। দেখুন এইরকম যখন লাল লাল হবে তখন পুরভরা পটল তুলে নিতে হবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানবেন, আমি তাতে উত্তর দেব। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।